কিছু অসাধু, কিছু দালাল, তারা বিভিন্ন জায়গায় দালালি করে। কি করতে যাচ্ছিস, কি করতে যাবি, কালকে বাদ, পরশু বাদ, বাদ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, চায়ের দোকান থেকে বাদ হবে না।
সামনেই বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে তৎপরতার সাথে মাঠে নেমে পড়ল জয়পুর ব্লক তৃণমূল, করলেন কর্মী সম্মেলন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটা মাস, তার আগেই কোমর বেঁধে মাঠে নেমে পড়ল জয়পুর ব্লক নেতৃত্ব। 2021 বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের চারিদিকে জয় জয়কার হলেও ভরাডুবি হয় কোতুলপুর বিধানসভা। তৃণমূলের জেলা সভানেত্রী সঙ্গীতা মালিককে হারিয়ে বিজেপির টিকিটে ভোটে জেতেন বিধায়ক হরকালী প্রতিহার। এই জয়পুর ব্লক থেকে তিনি বিপুল ভোটে জয়ী হন। এখন হরকালী প্রতিহার বিজেপি ছেড়ে তৃণমূলে। তাই গতবারের বিধানসভা নির্বাচনে বিজেপির জয় মেনে নিতে পারেননি ব্লক তৃণমূল কংগ্রেস। শুধু যে বিধানসভায় ভরাডুবি তা নয়, ঘোড়াডুবি হয়েছে 2024 লোকসভা নির্বাচনে। তৃণমূল নেতারা ব্লক জেতার বিষয়ে মুখে এক কথা বললেও ভোটের রেজাল্ট অন্য কথা বলেছে। তাই এইবার 2026 বিধানসভা নির্বাচনে সেই ভুলটা করতে চায় না ব্লক নেতৃত্ব। তাই আগে ভাগেই লড়াইয়ের ময়দানে নেমে পড়লেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। চা দোকানে বসে রাজনীতি চলবে না, একবার বোঝানো হবে, ডাকা হবে পার্টি অফিসে, দ্বিতীয়বার আর কোনো কথা নয়, সোজা অ্যাকশনের কথা শোনান ব্লক সভাপতি কৌশিক বটব্যাল। তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে থাকলে চা দোকান থেকে রাজনীতি নয়, মাঠে নেমে রাজনীতি করুন। কারোর নামে আলোচনা সমালোচনা পরে করবেন, আপনাদের কারোর সম্বন্ধে কারোর ব্যক্তিগত আক্রোশ থাকতেই পারে, কিন্তু দলের সাথে নয়। তাই যদি দলকে ভালোবেসে থাকেন, তিনি মাঠে নেমে ভোটের ময়দানে লড়াই করার আহ্বান জানান। শুধু যে ব্লক সভাপতি কথা বলেছে তা নয়, ব্লকের সহসভাপতি জাকির খান তিনিও জানান, কোনো বুথ সভাপতি বা অঞ্চল সভাপতি বা অন্য কোনো নেতৃত্বর সাথে হয়তো আপনার দ্বন্দ্ব থাকতে পারে, তা বলে এই নয় সকলের সাথে আপনার সম্পর্ক খারাপ। যে কোনো উপায়ে কাউকে না ভালো লেগে থাকলে আপনি অন্য কাউকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, তাই দলের জন্য কাজ করুন। তবে আজকের এই ব্লক নেতৃত্বের কথাতেই যে পরিষ্কার দলের মধ্যে একটা অংশ দলে থেকেই যে দলের বিরুদ্ধেই বিরোধিতা করছে, তা এক প্রকার পরিষ্কার হয়ে গেল আজকের এই কর্মী সভায়। তবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, সহসভাপতি জাকির খান, জয়পুর ব্লক সভানেত্রী শর্মিষ্ঠা ব্যানার্জি ও কৃষক সেলের সভাপতি দিলীপ খাঁ সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও ব্লক ও জেলা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ একাধিক নেতৃত্ব আজকের এই কর্মী সভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল ও সহসভাপতি জাকির খান, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
আমি অমুক নেতা, আমাকে আছে, সে পার্টি করবে না, পার্টির মিটিং মিছিলে আসবে না, তাকে ধরে যে রাজনীতি করবেন, আগামী দিনে তার ফল কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি অমুক নেতা, আমাকে আছে, সে পার্টি করবে না, পার্টির মিটিং মিছিলে আসবে না, তাকে ধরে যে রাজনীতি করবেন, আগামী দিনে তার ফল কিন্তু আপনি পেয়ে যাবেন।
কিছু অসাধু, কিছু দালাল, তারা বিভিন্ন জায়গায় দালালি করে। কি করতে যাচ্ছিস, কি করতে যাবি, কালকে বাদ, পরশু বাদ, বাদ দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, চায়ের দোকান থেকে বাদ হবে না। দল যাকে বাদ দেবে সে নিশ্চয় সে যখন তার হবে সে সেই মতো কাজ করবে। কিন্তু কিছু কিছু লোক আছে তারা দলটা করতে চায় না, দলটাকে কি করে ছোট করবো, আর চায়ের দোকানে পার্টি করে। এই চায়ের দোকানের পার্টি আর মোড়ের মাথায় পার্টি, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধ করবো। দল করতে গেলে পার্টি অফিসে যান, পার্টি অফিসে যদি কেউ বাধা দেয় বলুন, আমি দায়িত্ব করে আপনাকে সসম্মানে পার্টি অফিসে নিয়ে যাব এবং সেখানে আপনি বুক ফুলিয়ে সসম্মানে রাজনীতিটা করতে পারবেন। সুযোগ তো দিতে হবে, একবার সুযোগ দিতে হবে। কোথায় ত্রুটি আছে দিতে হবে, এই কাজ কাল থেকে শুরু করতে হবে। শুধু চেয়ার দখল করে বসে থাকলে হবে না, এটা কিন্তু দায়িত্ব নিয়ে করতে হবে। যে যেখানে আছেন করতে হবে। ব্লকের যারা কমিটির নেতা আছে, আমি বলছি সবাই দায়িত্ব নিয়ে কাজ করুন, পার্টি অফিসে আসুন, পার্টির দায়িত্ব নিয়ে। কারণ দলটা সবাই মিলে যদি শক্তিশালী করি, আগামী দিনে দেখবেন দল আজকে জয়পুর ব্লক সবচাইতে ভালো রেজাল্ট করেছে। এই কটি কথা বলে যথাযোগ্য স্থানে সকলকে সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ। যে নির্বাচনের সময় যখন আমাদের দলীয় কর্মীরা, বুথ সভাপতিরা, অঞ্চল সভাপতিরা তারা পায়ের ঘাম মাথায় ফেলে আজকে সিপিএম বিজেপি রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের দাঁত চেপে লড়াই করার পর তাদেরকে চেয়ারে বসিয়ে দেয়। আর চেয়ারে বসার পর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দু চারটে মেম্বার, দু চারটে পঞ্চায়েত সমিতির মেম্বার তারা দালালি করে। এই দালালি আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধ করে দেব। দল আপনাকে জিতিয়েছে, দল আমাকে সভাপতি করেছে, দল যতদিন ততদিন আমরা সম্মান, দল যেদিন থাকবে না আপনাকে কেউ চিনবে না। অনেক সভাপতি ছিল, অনেক পঞ্চায়েত সমিতির সভাপতি এই দলের আন্ডারে ছিল, যারা দলের সঙ্গে যুক্ত নেই তাদেরকে বারবার অনুরোধ করেছি যে দল করো, কোনো অসম্মানের জায়গা নেই। আমরা কেউ মাইনে করা কর্মচারী নয়, আমরা কেউ বেতন পাই না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটাকে শক্তপোক্ত করার জন্য দায়িত্ব নিয়েছি। সবাই ভেবেছিল 2021-এ দলটা ক্ষমতায় আসবে না, কিন্তু 2021-এর নির্বাচনে যারা বুক চিতিয়ে লড়াই করেছিল হয়তো জিততে পারেনি, তাদের অধিকাংশই দলের সঙ্গে আছে। যারা সেই সময় বেইমানি করেছিল, যারা বলেছিল দলটা করিস না, দলটা চলে যাবে, তারা সব সময় দেখেছি চায়ের দোকানে, মোড়ের মাথায়, বিভিন্ন জায়গায় দলের সমালোচনা করে দলটাকে ছোট করার চেষ্টা করে। আমি দলের পদাধিকারী থাকবো, দলটা করবো না, দলের মিটিং মিছিলে আসবো না, দলের সংগঠনকে দুর্বল করব, আপনি কোনোদিনও নেতা হতে পারবেন না, এটা দায়িত্ব নিয়ে বলে দিলাম।
কিছু লোক আছে দেখবেন দলটা করবে না, তাকে পদে দিয়ে দেন তবে সে দল করবে, না হলে দল করবে না। দল করতে গেলে দলের প্রতি বিশ্বাস ভরসা রাখতে হয়, দলের প্রতি কাজ করতে হয়। ভোটের দিনে বিজেপিকে ভোটটা দিয়ে দেয়, সে দলের কর্মী হতে পারে না, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবার জন্য করছে, সে বিজেপির থেকেও বিষাক্ত, এটা মাথায় রাখবে।
করুন। আমার বুথের সভাপতি যারা আছে, এইটা আমাদের আত্মসমালোচনা, এখানে আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, সেই বুথের অবস্থা একই। কেন আমাদের যদি ব্লকের অবস্থা সেই হয়, অঞ্চলের অবস্থা যদি সেরকম হয়, বুথের অবস্থাও সেরকম হবে। অতএব আমাদের ব্লক থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আজকে রাহুল খণ্ড থেকে মজিবর যারা বসেছিল, কানে কান মিলিয়ে এসে আমরা কেন শত্রু নয়, দু একটা লোক আছে যারা দলের ডাকলে তাদেরকে সর্বোচ্চ পদে বসালে তারা দল করবে, তাছাড়া দল করবে নি। অনেক লোক আছে, সেই লোকটাকে বসে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন তাকে দেখে অনেকেই বসে আছে, তারা দল করার জন্য বলছে, হয়তো বুথের সভাপতির সাথে মেল নেই, অঞ্চলে মেল আছে, ব্লকে মেল আছে। আমি অনুরোধ করে বলবো, 2026-এর নির্বাচন যত নির্বাচন হয়েছে তার থেকে জোরালো নির্বাচন হবে। এমন বুথ সভাপতি আছে দলের বিরুদ্ধে চায়ের দোকানে বিজেপি সিপিএম এর লোক দলের নেতাদের নামে কুৎসা অপপ্রচার করছে, সেই বুথ সভাপতির ক্ষমতা নেই চোখে চোখ রেখে তাকে বাধা দেওয়ার, তার সাথে হুয়ে হু দিয়ে দলটাকে ছোট করছে। যদি মনে হয় সেরকম বুথ সভাপতি যারা আছেন, দুর্বল বুথ সভাপতি, দলের বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে যদি আপনার কথা বলার ক্ষমতা না থাকে, দয়া করে আপনি বলবেন, সেই বুথের দায়িত্ব থেকে সরে যাবেন, আপনার সেই জায়গায় থেকে লাভ নাই। এইটা একবারে কড়া বার্তা দলকে সেইভাবে 2026-এর নির্বাচন আপনার উপরে ঘাত প্রতিঘাত অনেক আসবে, অনেক মিথ্যা অপবাদ দিবে। আপনার যদি সংগঠন স্ট্রং না থাকে, আপনি সেই বুথে ভোটে জিতার আশাবাদী কি করে করতে পারেন? আপনি তো উন্নয়ন করছেন, আপনি মানুষের দুয়ারে পাঁচবার যাচ্ছেন, বিজেপি কোনো উন্নয়ন করেনি, অথচ ভোটের সময় তারা ভোটে লিড হয়ে যাচ্ছে। কারণ সেই বুথে চায়ের দোকানে হাটে বাজারে বিজেপির নেতৃত্বরা কথা বলছে। আমি দেখেছি ব্লকে সেই বুথের সভাপতি অঞ্চল কর্মীরা ব্লকে এসে বলছে তার ক্ষমতা নাই নিজের অঞ্চলটা বাগানো, কেন দলটাকে ফুটিয়ে দিয়েছে। দলের কারো সাথে কোনো বিভেদ নেই। যারা অঞ্চল সভাপতির দায়িত্বে আছেন সকলকেই বলবো, যে ভোটটা ভোটের মতো হবে, প্রত্যেকটা বুথে আমাদের জিততে হবে। ভোটে না জিতলে দোষ না যে আমাকে মানুষ ভোট দেয়নি। এ জাতি মেরুকরণ, হিন্দু মুসলমানের বিভেদ আমাদের থেকে এই কারণে ভোটটা চলে গেছে। বন্ধু, এইটা ভাবলে হবে না। 26-এর নির্বাচনে প্রত্যেকটা বুথে জিততে হবে। কি করে জিততে হবে সেইটা আপনারা কৌশল করুন। দল বলেছে যত বাধা বিপত্তি আসবে তাদের পাশে থেকে আমরা ভোটটাকে লিড দেবো। আপনাদের উপরে কোনো রকম যদি অসুবিধা হয়, ব্লক কমিটি, জেলার নেতৃত্বরা আপনার বুথে যখন ডাকবে রাতের অন্ধকারও ব্লক কমিটি আপনাদের পাশে গিয়ে দাঁড়াবে। তাই সকলকেই বলবো যে আপনারা সংগঠন ভালোভাবে বুঝেন। যারা অনেকেই বসে আছে, যারা এই মঞ্চে বসার তাদের অধিকার ছিল, তারা সম্মানের জায়গায় বসতে পারত। বুথ সভাপতি এবং বুথ কমিটি পঞ্চায়েত সদস্য বানিয়েছে, প্রধান করেছে, অঞ্চল সভাপতি করেছে, কিন্তু তারা করে দেওয়ার পরে আমাদের নিজেদের মধ্যে মিল নেই। আমরা যখন পঞ্চায়েত সদস্য, সে পঞ্চায়েত সদস্য থেকে যখন সঞ্চালক হচ্ছে এবং প্রধান হচ্ছে, আমরা তার সমালোচনা করছি। বুথের সভাপতির সাথে পঞ্চায়েত সদস্য মিল নেই, এইটা করলে বন্ধু কোনোদিন আমি দায়িত্ব নিয়ে বলছি সেই বুথটা জিততে পারবে না। আমাদের নিজেদের মধ্যে যদি মিল না থাকে, অনেক অঞ্চলে আছে অঞ্চল সভাপতি বুথের সভাপতিদেরকে ধমক দিয়ে বলছে না যে তোমার বুথটা যে পার্টি অফিস আছে, ধরুন একটা ত্রিপল দিয়ে একটা পার্টি অফিস আছে, কেন বুথে বসা হবে না? অনেক পার্টি অফিস আমাদের তৃণমূল কংগ্রেসের বন্ধ আছে, পার্টি অফিসে তারা যাচ্ছে না, মানুষজনকে নিয়ে বসছে না, কর্মীদের নিয়ে বসছে না। আমি বলবো দয়া করে আর আমাদের সময় নেই, সামনেই 26-এর নির্বাচন, সেই নির্বাচনে জিততে হলে আমাদের বুথের সংগঠন স্ট্রং করতে হবে। প্রত্যেকটি কর্মী যারা বসে আছে, হয়তো আমাকে দেখে বসে আছে, আরো আমার যে কর্মী আছে তাকে তার কাছে পাঠিয়ে বুথে আনতে হবে এবং বুথের দায়িত্বটা দিয়ে সকলে মিলে আমরা যদি ভোটটা করাই, নিশ্চিতভাবে আমরা সেই বুথে লিড পাবো এবং অঞ্চল জিতবে, অঞ্চল জিতলে ব্লক জিতবে। তাই সকলকেই বলবো রাগ তাপ না করে সকলে মিলেমিশে আমাদের দলটা সকলে মিলে যদি করি, আগামী দিন আমাদের মুখ উজ্জ্বল হবে। যদি এরপরেও আমরা আবার ভোটে ব্যাক করিয়ে দিই, সেই বুথটা হেরে যাওয়ার পরে আজকে বুথের সভাপতি হাত তুলে বলছে আমি লিড দিয়ে দেবো, হেরে যাওয়ার পরে সে বলবে কি করব, এইটা ভাবলে হবে না বন্ধু, আমাদের লিড দিতে হবে। কি করলে লিড পাবো সেইটা আপনারা বলুন, অঞ্চলে বলুন, অঞ্চল যে সিদ্ধান্ত নেবে আমরা ব্লক সভাপতি আছে, জেলা সভাপতির কাছে বলে তাদের পাশে কিভাবে দাঁড়িয়ে সাহায্য এবং সহযোগিতা করতে হবে সর্বত্রভাবে আমরা করব। তাই সকলের কাছে অনুরোধ, আমাদের বক্তারা আছে বিস্তারিত বলবে, আমি এইটুকু বলে সকলকে পুনরায়।